শুভ সকাল, শুভ রবিবার। আজকে আর অন্য কিছু কাজ নয়, একটু ঘরদোর পরিষ্কার, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তো তাই অনেক দিন আগে এই কচু আমাদের বাড়িতে চাষ করা হয়েছিল, তা প্রায় অনেক কচু খাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে দেখানো হয়নি। গ্রামে থাকা মজাই আলাদা, গ্রামে সব কিছু সহজে চাষ করেই ফল পাওয়া যায়। তো আজকে আমার ঠাকুমা আর আমি মিলে এই যে বাড়ির কচু খুলে নিচ্ছি। যেহেতু অনেক কচু আগে খাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে রবিবার ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো পুরো একদম মানে কি বলা যায়, সুন্দর কচুগুলো, কি বড় বড়ও হয়েছে। আর এই যে দেখো কত তুলসী গাছ হয়েছে, তো ওগুলো তুলে আবার অন্য জায়গায় লাগিয়ে দেওয়া হবে। তা এই যে কচুগুলো তুলে নিচ্ছি আমি আমার ঠাকুমা মিলে। প্রথমে আমার ঠাকুমা তুলছে, আমি ভিডিও করছি, তারপর আমি তুলব। তো অনেকটাই কচু গাছ, তো দুজনে না মিলে করলে হাঁপিয়ে যাব আমরা, তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য দুজনেই তুলছিলাম। তো এই যে আবার কচু তুলে এরপর ওলকপি, অনেক শাক, পালং শাক, লাল লোটে, ধনে পাতা, এগুলো সব আবার লাগানো হবে। তো মাটি খুলে কচুগুলো বের করে আবার সুন্দর করে মাটি সাজিয়ে আবার সব সবজি লাগানো হবে। তো এই যে দেখো একটা কচু খুললাম, তো একটা কচুতে অনেকগুলো গাঁটি পাওয়া গেছে, ম্যাক্সিমাম 6-7টা পেয়েছিলাম। আমার ঠাকুমা খুব সুন্দর করে ছাড়াচ্ছে। আর ওই যে কচু খুললাম, খুলে একটা বড় যে ওই যে গোল মতো একটা দেখতে পাচ্ছ না, ওটাকে বলা হয় কচু মুড়ো। আর ওই কচু মুড়ার গায়ে অনেকগুলো এই যে বাজা থাকে, আমরা কচু বেজাও বলে থাকি, আর অনেকে কচু গাঁটি কচুও বলে থাকে। আর ওই যে ওই বড়ো আস্তটাকে তোমরা কে কী বলো আমি তো ঠিক জানি না, তো আমাদের এই ভাষায় এখানে বলা হয় কচু মুড়া। তো এই কচু মুড়াটাকেও ভাজা খেতেও ভালো লাগে, উপরন্তু চচ্চড়ি করেও খাওয়া যায়, যে যেভাবে খেতে ভালোবাসে। তো এই যে আমার ঠাকুমা খুলছে, খুলে একটু বসেছে, এবার আমি লেগেছি। দারুণ মজা। যে কোনো জিনিস চাষবাস করে খেতে খুব ভালো লাগে। তো বাজারেও তো বিক্রি হয়, সবই আমরা খেয়েও থাকি, কিনেও থাকি। তো কিছু কিছু জিনিস যদি লাগানো হয় তো বাড়ির সবজি টাটকা খেতেও মজা লাগে। তাই অল্প যতটুকু আমাদের চাষের ক্ষেত আছে ততটুকুই আমরা চাষ করি, ততটুকুই আমরা আনন্দেই থাকি, কাটি। এই যে কচু খোলা হচ্ছে, কচু খুলে এরপর এবার সবজি লাগানো হবে। শীত পড়ে আছে, ওলকপি, গাজর, টমেটো, ধনেপাতা, যা যাবতীয় অল্প অল্প করে শাক সব কিছুই এই যে এই বাড়িটাতে লাগানো হবে। আরও একটা পেছনে বাড়ি আছে, ওই বাড়িতেও লাগাবো। ফুল গাছ হচ্ছে লাগিয়ে দিয়েছি, গাঁদা গাছ, তো আর কিছু গাছ এখনও লাগানো হয়নি, তো পরে লাগাবো, তোমরা দেখতে পাবে। তো এই এখন কচুগুলো তুলছি, কচুগুলো তুলে মাটি থেকে কচুগুলো ঝাড়িয়ে এখন ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই রোদে একটু মিলে রাখবো, কারণ ভেজে তো। তো এখন যদি খাই কেটাবে না, আমাদের কচু কেটায় না, তবুও যদি কেটায়, এই জন্যই আমরা ওই ঢাকায় পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে গিয়ে তো একটু রোদে বিছিয়ে রাখবো, তারপরের দিন খাবো। তো আমি আগেও যে রেসিপি দেখিয়েছি কচুর ঝাল, আর কিছু দেখানো হয়নি। কচুর ঝালটা আমার খুব ভালো লাগে বলে ওটাই আমি দিয়েছিলাম ভগবানকে সাজিয়ে গুছিয়ে। তো এই আমার বাড়ির কচুই। তো এই দেখো কচু কাটতে গিয়ে আমার একটা কচু কী বলা যায় কেটে গেছে কোদাল দিয়ে, তো হয়। তো এই যে কচু খুলছি, কচুর ঘ্যাঁট, কচুর ঝাল, যা যাবতীয় কচু ভাতে খুবই ভালো লাগে। কচু জিনিসটা আমার ফেভারিট। তারপরে যে কচু খুলে এক জায়গাতে সুন্দর করে রেখেছি ঝাড়িয়ে। চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিতে, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইখানেই।